আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আজকের এই ভিডিওতে আলোচনা করব, আপনারা আমাকে অনেকেই বলতেছেন যে ভাই এখন নাকি তুরস্কতে কাজের ভিসা হচ্ছে, এখন নাকি তুরস্কতে অ্যাভেলেবেল ওয়ার্ক পারমিট ভিসা হচ্ছে। এছাড়াও আমি বিভিন্ন ফেসবুক পেজে বিভিন্ন অ্যাড দেখতেছি এবং ইউটিউবে অনেক ভিডিও আছে যেখানে বলতেছে তুরস্কতে অ্যাভেলেবেল কাজের ভিসা হচ্ছে এবং তুরস্কতে এখন গেলে ভালো সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, সেখানে ভালো কাজ পাওয়া যাচ্ছে, সেখানে ভালো বেতন পাওয়া যাচ্ছে, সেখানে নাকি 70-80 হাজার টাকা বেতন পাওয়া যাবে প্রতি মাসে, থাকা খাওয়া কোম্পানি দিবে, আপনাদের মাত্র সময় লাগবে 2-3 মাস যেতে এবং সেখানে আপনারা গেলে 2-3 বছরের ভিতর কাগজ পেয়ে যাবেন এবং সেখান থেকে আপনারা নাকি বৈধভাবে ইউরোপের বিভিন্ন দেশে প্রবেশ করতে পারবেন। এই ধরনের কথা আপনারা আমাকে বলতেছেন কমেন্ট করে এবং আমি বিভিন্ন ভিডিও দেখলাম, বিভিন্ন অ্যাড দেখলাম যেখানে এই কথাগুলো বলতেছে যে এখন নাকি তুরস্কতে অ্যাভেলেবেল কাজের ভিসা হচ্ছে এবং সেখানে গেলে আপনার অনেক সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে। আসলে এই বিষয়গুলো কতটুকু সত্য, এখন কি নতুন করে তুরস্কতে ওয়ার্ক পারমিট ভিসা চালু হয়েছে কিনা, আজকের ভিডিওতে আমি এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদেরকে যেসব এজেন্ট, যেসব এজেন্সি বলতেছে, এছাড়াও যেসব ভিডিও আছে ইউটিউবে, আপনারা আমার ভিডিওটা শেষ করে ইউটিউবে সার্চ করবেন তুরস্কর ভিসা আপডেট নিয়ে। আপনারা সার্চ করলে যেসব ভিডিও পাবেন, যেসব ভিডিওতে বলতেছে যে তুরস্কতে ভিসা হচ্ছে, সেখানে আপনার সব ভিডিওতে বলতেছে যে তুরস্কতে কাজের ভিসা হচ্ছে এবং সেখানে আপনারা কাজ পাবেন, কনস্ট্রাকশনের কাজ, অর্থাৎ নির্মাণ খাতের কাজ, কনস্ট্রাকশন রিলেটেড যেসব কাজ আছে আপনারা সেই কাজগুলো পাবেন। প্রত্যেকটা ভিডিও আপনি চেক করে দেখেন, প্রত্যেকটা ভিডিওতে আপনার এই কথা বলতেছে আর বলতেছে সেখানে আপনারা ফার্মের কাজ পাবেন, বিভিন্ন ফার্ম, পোলট্রি ফার্ম, এই ধরনের ফার্মের কাজ পাবেন। এখন আপনারা যারা তুরস্ক যেতে আগ্রহী, আপনারা প্রথমেই যে কোনো একটা এজেন্টের কাছে যাবেন যারা তুরস্কে লোক পাঠাচ্ছে অথবা এই ধরনের কথাবার্তা বলতেছে। আপনারা তাদের কাছে গেলে তারা আপনাকে প্রথমে যে কথাগুলো বলবে, প্রথমে বলবে যে আপনার ভিসা শতভাগ হয়ে যাবে, সময় লাগবে মাত্র 2 থেকে 3 মাস এবং আপনি সেখানে গেলে অনেক সুযোগ সুবিধা পাবেন। সেখানে আপনি গেলে কনস্ট্রাকশনের কাজ পাবেন, আর সেখানে কনস্ট্রাকশনের কাজ বেশি কঠিন না, সেখানে সব কাজই মেশিন দিয়ে করা হয়, আপনাকে তেমন পরিশ্রম করা লাগবে না এবং আপনি সেখানে গেলে মিনিমাম 70,000 টাকার বেশি বেতন পাবেন। সেখানে আপনি গেলে থাকা খাওয়া কোম্পানি দিবে, আপনার কোনো খরচ নেই, আপনার 1 টাকা খরচ নেই সেখানে এবং আপনি প্রতি মাসে মিনিমাম 60 থেকে 65 হাজার টাকা তুরস্কতে সেভ করতে পারবেন। আর তুরস্কতে আপনি 2-3 বছর থাকলে কাগজপাতি পেয়ে যাবেন এবং তুরস্ক থেকে আপনি খুব সহজেই ইউরোপের বিভিন্ন দেশে যেতে পারবেন। আপনাকে বিভিন্ন এজেন্ট, বিভিন্ন দালাল এই কথাগুলো বলে আপনাকে ইমপ্রেস করবে। এই কথাগুলো যখন আপনি শুনবেন, আপনি ভাববেন কিরে আমি এত সুযোগ সুবিধা এখানে পাচ্ছি, তাহলে তো আমার এখানে যাওয়াই উচিত হবে। এখান থেকে যেহেতু আমি পরবর্তীতে ইউরোপে যেতে পারবো, এখানে আমি অল্প টাকায় যেতে পারতেছি, অল্প সময় লাগতেছে এবং এখানে আমি গেলে ভালো একটা অ্যামাউন্টে বেতন পাচ্ছি। আপনারা কিন্তু এই কথাগুলো শুনে ইমপ্রেস হবেন এবং আপনারা টাকা পয়সা যা চাবে, আপনারা ডকুমেন্ট টাকা পয়সা যা চাবে সব আপনারা দিয়ে ফাইল জমা দিবেন। আর এই এজেন্টগুলো কিন্তু আপনাকে টাকা ছাড়া কোনো কাজ করে দিবে না।
আপনাকে আগে 50,000, 1 লাখ, 2 লাখ টাকা দেওয়া লাগবে, এরপর আপনাকে কাজ করে দিবে। কারণ আপনাদের ভিসা তো হবে না, আপনাদের ভিসা কোনোভাবে হবে না। আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি, তুরস্কতে কোনো ওয়ার্ক পারমিট ভিসা হয় না। যদিও বা হয় সেটা হাতে গোনা দু একটা। যেমন তুরস্কতে আপনার লোক আছে যারা তুরস্কতে অনেক দিন ধরে কাজকাম করতেছে, যাদের পজিশন ভালো, যদি আপনি সেইখান থেকে একটা পারমিট আনতে পারেন অথবা তারা যদি আপনাকে হেল্প করে, সেক্ষেত্রে আপনি তুরস্ক যেয়ে কাজ করতে পারবেন। কারণ যেহেতু আপনার লোক সেখানে আছে, তারা আপনাকে ওইখানে গেলে তারা আপনাকে সাপোর্ট দিবে, তারা আপনাকে একটা কাজ খুঁজে দিয়ে দিবে যদি আপনি সেখানে গেলে কাজ না পান। আর দ্বিতীয়ত, যদি আপনার ভালো কোনো এজেন্ট থাকে অথবা যদি আপনার একদম ঘনিষ্ঠ কোনো এজেন্ট থাকে, তার যদি পরিচিত কেউ থাকে, তার যদি ভালো লাইন কার্ড থাকে, সেক্ষেত্রে আপনাকে সে তুরস্কতে কাজের বিষয়ে পাঠাইতে পারবে। তবে আপনারা কিন্তু বেতন পাবেন খুবই কম, সর্বোচ্চ 30 থেকে 40 হাজার টাকা আপনারা তুরস্কতে বেতন পাবেন যদি আপনারা এখন যান তুরস্কতে। আপনারা যারা বলতেছেন যে ভাই আমরা পারমিট পেয়েছি তুরস্কর, আমরা মেডিকেল করেছি, এজেন্ট বলতেছে 2-3 মাসের ভিতর তুরস্কের ভিসা হয়ে যাবে, আপনাদের ভিসা কোনোভাবেই হবে না। যদিও বা আপনারা ওই পারমিটের উপর ভিত্তি করে তুরস্ক যান, সেক্ষেত্রে আপনারা 100 ভিতর 100% বিপদগ্রস্ত হবেন। কারণ একটা ওয়ার্ক পারমিট যে কেউ বানাইতে পারে, যে কোনো দেশের পারমিট যে কেউ বানাইতে পারে। কারণ বর্তমান সময়ে এসে ফেক পারমিট বানানো কোনো বিষয় না, এটা আপনার যে কেউ বানাইতে পারে। যার বেসিক ধারণা আছে সে একটা পারমিটকে কপি করে একটা ফেক পারমিট বানিয়ে দিতে পারে, এটা কোনো বিষয় না। তর্ক সাপেক্ষে আমি ধরলাম যে আপনারা তুরস্ক গেলেন, তুরস্ক আপনারা কাজের বিষয়ে গেলেন, সেখানে যাওয়ার পর আপনারা যে সমস্যাগুলো ফেস করবেন, প্রথমত আপনি সেখানে গেলে কাজ পাবেন না, দ্বিতীয়ত আপনি সেখানে গেলে থাকার জায়গা পাবেন না, তৃতীয়ত আপনাকে বাংলাদেশ থেকে টাকা পয়সা নিয়ে সেখানে থাকতে হবে এবং খেতে হবে। আর না হলে আপনাদেরকে তুরস্কতে একটা নিম্ন শ্রেণীর কাজ খুঁজে নিয়ে সেই কাজটা করা লাগবে। এতে কি হবে, আপনাদের থাকা খাওয়া খরচটা আপনারা নিজেরাই বহন করতে পারবেন। কারণ আপনি তুরস্কতে বেতন পাবেন সর্বোচ্চ 15 থেকে 20 হাজার টাকা। কারণ তুরস্কতে আপনার অ্যাভারেজ স্যালারি হচ্ছে 35,000 টাকার মতো, এর থেকে হয়তো কম হবে। আমার এই কথাগুলো যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনাদের পরিচিত যদি কেউ থাকে তুরস্কতে, তাহলে আপনারা তার সঙ্গে কন্ট্যাক্ট করে দেখবেন, অথবা বিগত দিনে আমার কিছু ভিডিও আপলোড করা আছে তুরস্ক নিয়ে, আপনারা চাইলে সেই ভিডিওর কমেন্ট বক্সগুলো চেক করে আসতে পারেন। কারণ সেই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে যারা অলরেডি তুরস্ক থাকে অথবা এই পথের ভুক্তভোগী। তবে এখানে একটা প্লাস পয়েন্ট আছে, আপনারা একটা কারণে তুরস্ক যেতে পারেন, সেটা হচ্ছে যদি আপনাদের নিয়ত হয় যে আপনারা তুরস্ক যাবেন এবং সেখান থেকে আপনারা তুরস্ক থেকে গ্রিস, গ্রিস থেকে বুলগেরিয়া অথবা আলবেনিয়া, মন্টিনিগ্রো, serbia হয়ে গেম দিয়ে ইতালি প্রবেশ করবেন, সেক্ষেত্রে আপনারা তুরস্ক যেতে পারেন। এক্ষেত্রে আপনারা কিন্তু খুব সহজেই বাংলাদেশ থেকেই তুরস্ক ট্যুরিস্ট ভিসা করে আসতে পারবেন। এক্ষেত্রে আপনাদের অবশ্যই পাসপোর্টে 2 থেকে 3টা দেশের ভিসা থাকা লাগবে। তারপরে আপনারা আবেদন করলে অবশ্যই 100% তুরস্ক ট্যুরিস্ট ভিসা আপনি পাবেন। আর যদি আপনি এই প্রসেসিংয়ে আসেন তুরস্ক, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ খুবই কম হবে। আমি আবারও রিপিট করছি, যদি আপনারা কোনো দালাল, কোনো এজেন্টের প্রলোভনে পড়ে যদি আপনারা তুরস্কতে ওয়ার্ক পারমিট বিষয়ে আসেন, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই দেশে ব্যাক যাওয়া লাগবে, আর না হলে আপনাদেরকে বাধ্যতামূলক তুরস্ক থেকে গেম দিয়ে ইউরোপে প্রবেশ করা লাগবে, যেটা আপনার সম্পূর্ণ অনিশ্চিত। আপনারা তুরস্ক থেকে গেম দিয়ে ইউরোপে যেতে পারবেন কিনা এটা কিন্তু আপনাকে কেউ বলতে পারবে না, কেউ আপনাকে কোনো গ্যারান্টি দিতে পারবে না। এখানে আপনি মারাও যেতে পারেন, আবার এখানে আপনি সফল হতে পারেন। তো আমার কথা হচ্ছে ভাই, 6 লক্ষ 7 লক্ষ টাকা খরচ করে কেন আপনারা তুরস্ক যাবেন এবং সেখানে যেয়ে আপনারা কেন এসব বিপদগ্রস্ত হবেন, এসব বিপদে পড়বেন? তবে আপনারা চাইলে Turkey সাইপ্রাস আসতে পারেন। যদি আপনাদেরকে কেউ বলে Turkey সাইপ্রাসের কথা, তাহলে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। আমি বলবো যে আপনারা Turkey সাইপ্রাস নিঃসন্দেহে আসতে পারেন, কারণ এখান থেকে যদি আপনারা ইউরোপে ঢুকতে না পারেন তাহলে এখানে আপনারা মোটা অঙ্কের একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন প্রতি মাসে। এবং Turkey সাইপ্রাসের ভিসা খুব সহজেই হয়, এখানে আপনার 2-3 মাসের ভিতরেই ভিসা হয়ে যায়। এবং এখানে আপনারা আসলে যদি একটু পরিশ্রম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। তবে অবশ্যই আপনারা Turkey সাইপ্রাস আসবেন, কারণ সাইপ্রাস হচ্ছে দুইটা, একটা হচ্ছে গ্রিস সাইপ্রাস, একটা হচ্ছে Turkey সাইপ্রাস। যদি আপনাদেরকে কেউ Turkey সাইপ্রাসের কথা বলে, সেক্ষেত্রে আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। Turkey সাইপ্রাসে আপনারা আসলে এইখান থেকে ইউরোপে যাওয়া একটু কঠিন, কিন্তু এখানে আপনারা ভালো একটা অ্যামাউন্ট আয় করতে পারবেন। তবে অবশ্যই আপনাকে এখানে একটা দীর্ঘ সময় থাকা লাগবে। আমার কথা হচ্ছে আপনারা পৃথিবীর যে দেশে যান, যেখানেই যান, সে দেশ সম্পর্কে আগে থেকে জানুন, সে দেশ সম্পর্কে জেনে শুনে এরপরে আপনি প্রসেসিং করেন, না হলে কিন্তু আপনি শতভাগ প্রতারিত হবেন। তো আশা করি আমি আজকের ভিডিওর ইনফরমেশনগুলো আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি আপনারা কোনো বিষয় বুঝতে না পারেন অথবা যদি আপনাদের কারো কোনো মন্তব্য থাকে, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকের কমেন্টে সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।